Good morning everyone. তো তোমরা কেমন আছো? আমি তো কয়েকদিন থেকে একদমই ভালো নেই, বুঝতেই পারছো আমি ভিডিও আপলোড করতে পারছি না। তো মানে কোনো রকমে রান্না বান্না করছি আর খাচ্ছি আর ঘুমাচ্ছি। তো দেখো আমার এই যে কি হয়েছে আমি নিজেই জানি না। প্রথমে তো ভেবেছিলাম যে কি হলো কি হলো, তারপরে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলছে একরকম মানে পোকা, মানে একদম অ্যাসিড থাকে সেই পোকার গায়ে, মানে যেখানে বসে এরকম হয়ে যায় আর কি। প্রচণ্ড ব্যথা, লাল হয়ে গেছে দেখতেই পাচ্ছ, ঘাড় ঘুরাতে পারছি না। তো কালকে ডাক্তার দেখিয়ে এসেছি, ওষুধ নিয়ে এসেছি, একটু কমেছে। শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। দেখতেই পাচ্ছ আমাকে কেমন লাগছে দেখে একদম। ঠিক আছে, শরীর ঠিক হোক, তারপর আবার আগের মতো ভিডিও দেবো তোমাদেরকে। এখন বেজে গেছে 7:30। তো রান্না বসিয়ে দিয়েছি ওদের জন্য, ওরা দুজনেই যাবে, গুনগুনের পরীক্ষা চলছে। ঠিক আছে, বাই।